সুলাইমান দাও দানব জেন পরী সকলের সঙ্গে কথা বলতেন, সব প্রাণীর কথা বুঝতেন, ভাষা বুঝতেন, তাদের সঙ্গে কথা বলতেন। এমন ক্ষমতা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিলেন, কিন্তু তিনিও থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। যদিও তোমরা সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করো, সেই জায়গায় মৃত্যু তোমাকে বেছে নেবে। কথা বলেন ঠিক কিনা? জীবিত করার মালিক কে? আল্লাহ তাআলা। হায়াত দেওয়ার মালিক কে? সব কিছু করার মালিক একমাত্র আল্লাহ। এমন ক্যান্সারের রোগীকেও ভালো করে কে? আল্লাহ। এমন একটা ঘটনা আছে, আল্লাহু আকবার, বাইতুল্লাহ জিয়ারত করতে গিয়েছে, ক্যান্সারের রোগী তাকে হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, আর উপায় নাই, যা খাওয়ার তাই খাইতে হবে, মৃত্যু হয়ে যাবে এই ব্যক্তি নিশ্চিত। সামান গোছাও, কারণ বিদেশ যাওয়ার জন্য কত কিছু সামান দরকার, 3 দিন তবলিগে যাওয়ার জন্য কত কিছু দরকার। আল্লাহু আকবার, কবর দেশের যাত্রী আমরা, ওই কবরে যাওয়ার জন্য আল্লাহ তাআলার সমীপে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই জান্নাতের বাগানে ওয়াজ মাহফিলের ময়দানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এখানে আমরা আসতে পেরে খুশি না বেজার বলেন? খুশির আওয়াজটা আসতে হবে না জোরে হবে? আবার একটু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। ভূমিকা ছাড়াই ওয়াজের মধ্যে ঢুকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বসাইছেন, আল্লাহ তাআলা বসাইছেন, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার অর্থের বলে, ক্ষমতার বলে, কোনো কিছুর বলে এখানে আমরা আসতে পারি নাই, ঠিক কিনা বলেন? এবং কোন দুনিয়াবি কোনো চাহাত, দুনিয়াবি কোনো এরকম ভাবে স্বার্থ, দুনিয়াবি কোনো লোভ লালসা নিয়ে আমরা এখানে বসি নাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা যখন বসাইছেন, এজন্য আমরা আল্লাহ তাআলার জন্য শুনতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমলের নিয়াতে শুনতে হবে, শুনতে হবে আল্লাহ তাআলার জন্য, আমলের নিয়াতে শুনতে হবে। এটাকে অপর ভাইদের কাছে পৌঁছানোর নিয়াতে, অর্থাৎ দাওয়াতের নিয়াতে শুনতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাকে আপনাকে শোনা বসার আদব বজায় রেখে কিছুক্ষণ এই কোরআন ও হাদিসের কথা শোনার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আমি যে আয়াত ও হাদিস তেলাওয়াত করেছি, এই আয়াত ও হাদিস মৃত্যু এবং পরকাল অর্থাৎ কবর সম্পর্কে এই আয়াত ও হাদিসে আলোচনা আসছে, সেই সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করার তৌফিক আল্লাহ তাআলা দান করলে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই বলি আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকেরই মৃত্যুর স্বাদ আস্বাদন করাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। অতঃপর আর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের আমলনামার বিনিময় প্রতিদান আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন। অতঃপর আল্লাহ তাআলা যাকে জাহান্নাম থেকে দূরে রাখবে, জান্নাতের মধ্যে প্রবেশ করাবে, সেই ব্যক্তি হলো সফল কাম। আর এই দুনিয়ার জিন্দেগি ধোঁকা ছাড়া কিছুই না। আসেন, আল্লাহ তাআলা প্রথম বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী যাদের প্রাণ আছে তাদের সম্পর্কে আল্লাহর বয়ান, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে এই আয়াতের মধ্যে ওয়াজ করেছে। এই প্রাণওয়ালা চাই সে মানব হোক, চাই সে দানব হোক, চাই সে আল্লাহর ওলি হোক, চাই সে বুজুর্গ হোক, চাই সে নেককার হোক, বদকার হোক, আল্লাহর ওলি হোক না কেন, আবেদ হোক না কেন, আবদাল হোক না কেন, গাউস হোক না কেন, কুতুব হোক না কেন, এমনকি নবী রাসূল হোক না কেন, প্রত্যেকের মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এমনকি এই সমস্ত ফেরেশতাকে আল্লাহ তাআলা বড় বড় দায়িত্ব দিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বড় দায়িত্ব দিয়েছেন, বৃষ্টির জন্য, ঝড় বৃষ্টি তুফানের জন্য দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বশীল ফেরেশতা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে। আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে সিংহাসনে বসে আছে, আল্লাহর হুকুমে ফু দিবে আর দুনিয়া সব ফানা হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে। এমনকি আজরাইল মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের মৃত্যু হবে। পরিশেষে মালাকুল মাউত, এই মালাকুল মাউতেরও মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বাকি থাকবে কে? আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। ভূপৃষ্ঠে যা কিছু আছে আল্লাহ তো সব, এটা নশ্বর হবে, ধ্বংস হবে, সব ফানা হয়ে যাবে। একমাত্র রব্বে কায়নাত আল্লাহ তাআলা অবিনশ্বর। আল্লাহ তাআলা ধ্বংস হবে না, আল্লাহ তাআলা খতম হবে না, আল্লাহ তাআলা শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পূর্বে যেমন ছিলেন এখনো আছে, সামনেও থাকবেন। আল্লাহ সব, আল্লাহ কোনো অক্ষয়, আল্লাহর কোনো ক্ষয় নাই। এই জন্য দুনিয়ার মানুষ সকলের যখন মৃত্যুই বরণ করা লাগবে, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। আল্লাহু আকবার। বড় বড় যারা দুনিয়ার মধ্যে ক্ষমতাশীল ছিলেন তাদেরকে আল্লাহ মৃত্যুবরণ করাইছেন। আল্লাহু আকবার। সেকেন্দার বিশ্ব বরণ্য বিশ্বব্যাপী রাজত্ব ক্ষমতা চালিয়েছেন। এই সেকেন্দার বাদশা সেকেন্দার দুনিয়ার থেকে চলে গেছেন। ক্ষমতাসীন বাদশা এরকম ভাবে নমরুদ দুনিয়া থেকে চলে গেছে, সে থাকতে পারে নাই। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা কেমন দুনিয়ার মধ্যে ছিল আমরা জানি। সুলাইমান দাও দানব জেল পরি সকলের সঙ্গে কথা বলতেন, সব প্রাণীর কথা বুঝতেন, ভাষা বুঝতেন, তাদের সঙ্গে কথা বলতেন। এমন ক্ষমতা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিলেন, কিন্তু তিনিও থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এইভাবে টাকার গরমে, অর্থের গরমে, ক্ষমতার গরমে, এলেমের গরমে, কোন ডিগ্রি বিজ্ঞানের গরমে, আল্লাহু আকবার, কোন দুনিয়াবি কোন এরকম ভাবে পদ মান পজিশন কোন জিনিসে মৃত্যুকে ঠেকায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই মৃত্যুবরণ করা লাগবে। এই মৃত্যুর কোলে একদিন ঢলে যেতে হবে। দুনিয়ায় থাকা যাবে না, থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আইনামা ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেথায় থাকো না কেন, তোমরা যেথায় থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। যদিও তোমরা সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করো, সেই জায়গায় মৃত্যু তোমাকে বেছে নেবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আয়নার ঘর, আয়নার ঘর আমরা চিনি না, জানি না, ওই জায়গায় মৃত্যু নামক বস্তু মালাকুল মাউত ঠিকানা তার জানা আছে কি আছে না? আল্লাহু আকবার। খুলনার ঈশ্বর সিদ্ধির নাম যে শুনেছি, বাড়ির থেকে নিয়ে নদী পথে এই তলদেশে, মাটির তলদেশে স্মরণ করে নদী পর্যন্ত স্মরণ করেছে। এরকম আস্তানা, গোপন আস্তানা, এই গোপন আস্তানাও কাউকে ঠেকাইতে পারবে না মৃত্যু মালাকুল মাউত ওই গোপন আস্তানার ঠিকানা বেছে নিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে কোথায় পালাবার, কোথাও পালাবার জায়গা নাই। আল্লাহু আকবার। এক ব্যক্তি মৃত্যু থেকে পালাবার জন্য এরকম ভাবে কাজ দিয়ে বিশাল একটা বিল্ডিং বানিয়েছে, ঘর বানিয়েছে। মুফাসসিরিনগণ এই ঘটনাটা এমন ভাবে ব্যক্ত করেছেন, বর্ণনা করেছেন, একজন মহিলা, তার একজন গোলাম ছিল, 10 বছর 12 বছরের গোলাম। এই গোলামকে মনিব বলে, আমার প্রস্রাব বেদনা শুরু হয়েছে, একটু আগুনের দরকার। ও গোলাম, যাও একটু আগুনের ব্যবস্থা করো। গোলাম বাড়ির মধ্যে আগুন না পেয়ে রওনা করলেন। কিছু দূর যাওয়ার পর এক বুজুর্গ, মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা গায়ে, আল্লাহর ওলি, এমন একজন আল্লাহর ওলির সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। যুবককে বলে, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যুবক তুমি কই রওনা করছ? যুবক কোন দিকে যাইতেছ? বলে, আমার মনিব এই একটু পরেই প্রস্রাব এরকম ভাবে বেদনা শুরু হয়েছে, কিছুক্ষণ আগে আমার মনিবের প্রস্রাব বেদনা শুরু হয়েছে, তাই আগুন দরকার, আগুনের জন্য আমি রওনা করেছি। আল্লাহর ওলি বলে, বুজুর্গ বলে, তুমি কিসের জন্য আগুন আনতে চাও? তুমি কি জানো যেই সন্তানটা দুনিয়ার মধ্যে আসবে, এই সন্তানটা 100 পুরুষের সঙ্গে জিনা করবে, নাউজুবিল্লাহ, এবং এর মৃত্যু হবে একটা মাকড়সার মাধ্যমে মৃত্যু হবে।
এই কথা যুবক শুনে এবং বলল, এখন কি তার গর্ভ খালাস হয়ে গেছে, গর্ভপাত হয়ে গেছে। আল্লাহু আকবার। এই বুজুর্গ আল্লাহর ওলির কথা শুনে যুবকের চেঞ্জ খারাপ হয়ে গেছে, তার যে ধ্যান ধারণা সব উল্টে গেছে। এখন যুবক নিয়াতকে পাল্টিয়ে একটা ছুরি লইয়া রওনা করেছে, মনিবের ঘরের মধ্যে ঢুকলো। ঘরের মধ্যে ঢুইকা নবজাত, একদিনের সন্তান নবজাত, এই নবজাতের পেটের এই পাশ থেকে এ পাশে টান দিয়ে তার নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেল। যুবক তাকে এইভাবে আঘাত করে যুবক অস্থির হয়ে গেছে। চিন্তা করছে এখন কি অবস্থা। পুরুষ ফেরার পর চিন্তা করছে, কি ব্যাপার, আমি এই নবজাত সন্তান কিছু অন্যায় করে নাই, কোনো পাপ করে নাই, আমি কেন তাকে আমি এরকম ভাবে আমি আহত করলাম? আল্লাহু আকবার। তাকে কেন আমি এরকম ভাবে কতল, এরকম ভাবে তার বুকটা চিরে দিলাম? কি অপরাধ সে করেছে? তার মাথার মধ্যে এরকম ভাবে চিন্তা ভাবনা আসার পর চিন্তা করছে, সেই আল্লাহর ওলি কোথায়? আমি যদি বলি এই নবজাত সন্তান এমন অন্যায় করবে, কেউ আমার কথা বিশ্বাস করবে না, এটা যুক্তি না, যুক্তির বাহিরে, এটা আকলে ধরবে না। সুতরাং ওই আল্লাহর ওলি যদি বলে তাহলে আমি সাজা থেকে বাইসে যাব। আল্লাহর ওলিকে তন্ন তন্ন করে খুঁজি, কোথাও আল্লাহ ওলিকে পায় না। এখন যুবক এই দেশ থেকে পালিয়ে অন্য দেশে চলে যায়। এদিকে মা একটা সুই নিয়া আর একটি সুতো, সুতো আর সুই নিয়া মা জননী ওই সন্তানের পেট সেলাই করে দিল। আল্লাহ তাআলা সন্তানকে জীবিত করে দিল। বলেন না সুবহানাল্লাহ। জীবিত করার মালিক কে? আল্লাহ তাআলা। হায়াত দেওয়ার মালিক কে? সব কিছু করার মালিক একমাত্র আল্লাহ। এমন ক্যান্সারের রোগীকেও ভালো করে কে? আল্লাহ। এমন একটা ঘটনা আছে, আল্লাহু আকবার, বাইতুল্লাহ জিয়ারত করতে গিয়েছে, ক্যান্সারের রোগী তাকে হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, আর উপায় নাই, যা খাবার খাইতে হবে, মৃত্যু হয়ে যাবে এই ব্যক্তি নিশ্চিত, সকল মানুষ নিশ্চিত মৃত্যু হয়ে যাবে। কিন্তু শেষ মুহূর্তে হজ করতে গিয়ে যখন বাইতুল্লাহ গিয়ে ওই জমজমের পানি উঠাইয়া বাইতুল্লাহ শরীফের দিকে তাকায়, বলে মালিক আমার তো নিশ্চিত আমি মৃত্যুবরণ করব, আমার সময় হয়ে গেছে, আমার বাজেট আর কয়েকদিন আছে, 1-2 মাস বাজেট, আমার এরপরে মৃত্যু হয়ে যাবে। আল্লাহ গো তুমি সব করনেওয়ালা জাত, ও মালিক আমি এই পানি পান করি, নিয়ত করে আল্লাহ যদি আমার হায়াত থাকে তাহলে আল্লাহ গো আমার হায়াত দারাজ বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। পরিশেষে জানা যায় এই পানি যখন পান করার পর এই বান্দা আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিলেন, আর তার ক্যান্সার রোগ নাই, ক্যান্সারের রোগ আর তার মধ্যে নাই, এই ব্যক্তি ভালো হয়ে গেল। বললেন কি ভালো? বলেন আল্লাহ। কে বললেন? আল্লাহ তাআলা ভালো করার মালিক, কেউ কিছু করতে পারে না, করে কে? আল্লাহ তাআলা করে। ভালো করার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ আকবার। এই জন্য তার কি মৃত্যু কোন সময় হবে কে জানে? আমার আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন যালিকা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ শেষ পর্যন্ত বলেন পাঁচটা জিনিসের এলেম কেউ জানে না। আল্লাহু আকবার। এই পাঁচটা জিনিসের এলেম কোন মানুষ জানে না, কোন নবীরা পর্যন্ত জানে না, আল্লাহর নবী পর্যন্ত জানে না। জানে কে? আমার আল্লাহ জানে। আল্লাহু আকবার। সর্বশেষ যেই কথাটা আল্লাহ তাআলা বলেছেন, বান্দার কোন জায়গায় মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে, এই বান্দা সিজদারত অবস্থায় মৃত্যু হবে না বেঈমান অবস্থায় মৃত্যু হবে, না পাহাড়ের মধ্যে মৃত্যু হবে, না জমিনের মধ্যে মৃত্যু হবে, হাসপাতালের বেডে মৃত্যু হবে, না শরীর তলে গিয়ে মৃত্যু হবে, গলায় ফাঁসি দিয়ে মৃত্যু হবে, না সে আগুনের মধ্যে মৃত্যু হবে, না পানির মধ্যে মৃত্যু হবে, না রোডে গাড়ির মধ্যে তার মৃত্যু হবে। দেখা যায় অনেক যুবক, আল্লাহু আকবার, 20 বছর 25 বছরের যুবক হোন্ডা বাইক চালায়, একটু স্টার্ট দিতে দিতে না দিতে দেখা যাচ্ছে এমনি দুনিয়ার থেকে চলে গেল, অ্যাক্সিডেন্ট হয়। কথা বলেন ঠিক কিনা? এমন অহরহ ঘটনা ঘটে। আবার 70 বছর 80 বছর বৃদ্ধা বয়সে তাকে পুজো করে ফেলাইছে।
বয়সে তাকে মাথা নত করে দিয়েছি। এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে এখনো পর্যন্ত হাঁটা চলা, খাওয়া দাওয়া, বাজার ঘাট সব ঠিক আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মৃত্যু দেয় আল্লাহ, জীবিত করে আল্লাহ, সব কিছু করার মালিক কে? বলেন আল্লাহ। সব কিছু করে আল্লাহ। বলতেছিলাম ওই মেয়েটি সুস্থ হয়ে গেল। নবজাত শিশু আস্তে আস্তে বড় হতে লাগলো। এক পর্যায়ে যুবক ওই বিদেশের বাড়ি থেকে অনেক টাকার মালিক হয়ে গেল। মানুষ জিরো থেকে হিরো হয়, হিরো থেকে জিরো হয়। কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তি জিরো থেকে হিরো হয়ে গেল যুবক। এই যুবক মাসে মাসে কোটি কোটি টাকা, এরকম ভাবে লাখ লাখ টাকা বাড়ির মধ্যে পাঠায়। এইভাবে বিশাল একটা বিল্ডিং এর ব্যবস্থা করেছে। বিল্ডিং হয়ে গেল। এখন যুবক চিঠি লিখেছে, আমার একটা সুন্দর বিবাহ, একটা সুন্দর একটা রমণী নারীর দরকার, পাত্রীর দরকার, আমি বিবাহ করব। এইভাবে চিঠি যখন পেয়েছি, সকলে এলাকার তার যে এলাকার তার আত্মীয় স্বজন মায় মুরব্বী বিভিন্ন জায়গায় খুঁজা খুঁজা সব জায়গায় তল্লাশ করে এরকম ভাবে দেখে সুন্দর একটা রমণী, তাকে চয়েস করে যুবককে এরকম ভাবে খবর দিয়েছি। যুবক এসে ওই মেয়ের সঙ্গে বিবাহ হয়ে গেল। যুবক বাসর রাত্রে যখন তার সেহাত তার দেহের মধ্যে তাকালেন, তখন দেখে একটা বুকের মধ্যে, পেটের মধ্যে একটা দাগ দেখা যায়, বড় দাগ। তখন জিজ্ঞাসা করে, অপ্রাণের স্ত্রী, আমি জানতে চাই ছোটবেলায় তোমার কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা জানো? কয় কি, হ্যাঁ স্বামী, আমার মনে আছে, আমি যখন ছোট নবজাত শিশু ছিলাম তখন আমাদের একজন গোলাম ছিল। এই গোলাম আমার পেট ফেলে দিয়েছিল, আমাকে হত্যা করার জন্য পেট ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রেখেছেন। আল্লাহ তাআলা আমার হায়াতে তয়্যিবা দান করেছেন। আল্লাহু আকবার। যখন এই কথা বলল, বলে যুবককে কি চেনো নাই? বলে না, যুবক কোন দিকে চলে গেছে কোনো ঠিক ঠিকানা নাই, তার কোনো খবর নাই। বলে আমি সেই যুবক, স্ত্রী থরথর করে কাঁপে। বলে ভয় নাই, ভয় নাই, আমার আরেকটি কথা আমি বলবো, সেটা হলো, বলো দেখি, আল্লাহর ওলি আমাকে বলেছিল 100 নারী 100 পুরুষের সঙ্গে জিনা করবা, সত্যি কি তুমি জিনা করেছো? সত্যি কথা বলো। বলে হ্যাঁ, আমি 100 পুরুষের সঙ্গে জিনা করেছি, নাউজুবিল্লাহ। এরপর আমি তওবা করেছি রে স্বামী, তোমার কাছে তওবা চাই, ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে তোমার স্ত্রী হিসেবে আমাকে রেখে দেন, স্ত্রী হিসেবে আমাকে বরণ করে নেন। ঠিক আছে। এরপরে ওই আল্লাহর ওলি বলেছিল একটা মাকড়সার মাধ্যমে তোমার মৃত্যু হবে। বলে স্বামী, আমার আবেদন, আমার জন্য এমন একটা কাছের ঘর বানান যেই ঘরের মধ্যে আমার মালাকুল মাউত আমাকে ওই মশা ঢুকতে না পারে, মশা ঢুকতে না পারে, মাকড়সা ঢুকতে না পারে, কোনো পিপিলিকা কোনো কিছু প্রাণী যাতে ঢুকতে না পারে। স্বামী তার জন্য সেই ব্যবস্থা করা হলো। কিছুদিন ঘরের মধ্যে থাকতে থাকতে হঠাৎ করে রাত্রে দেখে বিল্ডিং এর ছাদ ভেঙ্গে ছাদ ফেটে মাকড়সা ঘরের মধ্যে ঢুকে গেছে। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী দেখো, ওই সেই মাকড়সা দেখা যায়। বলে স্বামী টেনশন নাই, কারণ এত মাকড়সা দুনিয়ার মধ্যে মারছি, হাত দিয়ে টিপা মারছি, পা দিয়ে মেরেছি, কোনো সমস্যা নাই, স্বামী টেনশন করার দরকার নাই। সাথে সাথে খাটের পরে উঠিয়া যখন স্ত্রী আঘাত করছে, মাকড়সা আঘাত করে ফ্লোরের উপরে ফেলায় দিয়ে হাত এরকম পা দিয়ে মেরে ফিনিশ করে দিল, শেষ করে দিল। তার যে একটু বিষ তার মধ্যে লেগে গেল, লেগে যাওয়ার কারণে এমন চিৎকার করতেছে, এমন বিষের কারণে মৃত্যুবরণ করে গেল। এই জন্য মৃত্যু দুনিয়াওয়ালাকে আমার আল্লাহ যদি সূর্য দুর্গের মধ্যে অবস্থান করে, ওই জায়গায় তোমাকে মৃত্যু নামক বস্তু তোমাকে খুঁজে বের করবে, ভাগার জায়গা না, ভাগতে পারবে না। সুতরাং মৃত্যুর আগে তোমরা কবরের সামান গোছাও, কারণ এক বিদেশ যাওয়ার জন্য কত কিছু সামান দরকার, তিন দিন তকলিফে যাওয়ার জন্য কত কিছু দরকার। আল্লাহু আকবার। কবর দেশের যাত্রী আমরা, ওই কবরে যাওয়ার জন্য আমার কত সম্বলের দরকার, কত ইবাদত বন্দেগীর দরকার, কত আমলের দরকার। এই জন্য এই আমল আমার আখিরাতের পুঁজি, আখিরাতের সম্বল, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের পুঁজি, আখিরাতের সম্পদ জোগাড় করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে যে কথা আলোচনা করলাম, এই আলোচনার উপরে যেটুকুনি আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করছেন, অর্থাৎ দুনিয়া থাকা যাবে না, মৃত্যুবরণ করতেই হবে। এই জন্য মৃত্যুর সামানা দুনিয়া থেকে জোগাড় করতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মৃত্যুর সম্বল, মৃত্যুর সামানা জোগাড় করে নিয়ে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।